আমি বলছি আমার অঙ্ক হচ্ছে, আর দাদা বলছে দাদার অঙ্ক হচ্ছে। আপনি দেখুন তো কার অঙ্ক হয়েছে,
গুরুজি আপনি দেখুন।
আপন দুলাল, আমি দেখছি কার অঙ্ক হয়েছে।
দেখুন না গুরুজি।
দুলাল, তোমার অঙ্ক হয়েছে।
দেখলি তো তোরটা হয়নি।
আপন, তোমার অঙ্ক হয়েছে। তোমাদের দুজনের অঙ্কটি সুন্দর হয়েছে।
গুরুজি মিথ্যে কথা বলছে।
না দুলাল, গুরুজি কখনো মিথ্যা কথা বলতে পারে না।
ওরে দুলাল, হে গুরুজি কখনো কারোর সঙ্গে মিথ্যে কথা বলেনি, আর তোদের সঙ্গে মিথ্যে কথা বলবো।
গুরুদেব, আমি জানি, আমি ওটা মজা করে বলেছি। আচ্ছা গুরুদেব, কাকামুনি সেই কবে গিয়েছে, এখনো যে ফিরে এলো না।
দুলাল!
কাকামুনি, গুরুদেব, এটা তো আমাদের কাকামণির কণ্ঠস্বর। কাকামণি, কাকামণি,
আপন!
কাকামণি,
Master, master, master,
Mir Kasem,
কাকামণি,
Dulal,
কাকামণি,
কাকামণি,
আপন,
কাকামণি,
মীর কাসেম,
কাকামণি, এই বুঝি আমাদের কথা মনে পড়লো।
আপন, কে বলেছে রে? মনে নেই, এসেছি তো মাস্টার।
মীর কাসেম, আমি কিছুই বুঝতে পারছি না। আমার আমি যে দেখতে পাচ্ছি তোমার দুটি চোখে জল বেশি পাচ্ছি।
ওগো মাস্টার, ওগো মাস্টার,
বলো কি হয়েছে, বলো।
রাজা ধনবতী, মাস্টার, রাজা ধনপতি দ্বিতীয় দান গ্রহণ করে।
রাজা ধনপতি, মীর কাসেম, তুমি বলেছিলে রানী রাজলক্ষ্মীর কাছে প্রতিশ্রুতি দিয়েছিলে তুমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন মহারাজ কোন দ্বিতীয় দ্বার গ্রহণ করতে পারবে না। কিন্তু তোমার প্রতিশ্রুতি তো তুমি টিকিয়ে রাখতে পারলে না। তুমি কি করে এই দরবারে আবার কত রানী এলো?
ওগো মাস্টার, ছলনা করে মন্ত্রী জং বাহাদুর শিকারে নিয়ে মহারাজকে দ্বিতীয় দান গ্রহণ করেছে।
কাকামণি,
মীর কাসেম, মীর কাসেম, তুমি তো হেরে গেলে মীর কাসেম।
দুলাল, আপন আপন দুলাল, তোদের
কাকামণি,
কাকামণি, মা এসেছে, চলো না কাকামণি, আমি আমার মার কাছে যাব।
হ্যাঁ তোর মা এসেছে, দেখতে যাবে না? দুলাল যাবে না? তোর মাকে দেখতে যাবে না?
যাব কাকামণি। না কাকামণি, আমি যাব না।
চল। কেন তোর মাকে কেন যাবি না?
কাকামণি, আমাদের মা যে চলে গিয়েছে।
মীর কাসেম, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
মাস্টার, তুমি ওদেরকে হাসি মুখ।
মা হারা দুটি সন্তান আপনার দুলালকে তুমি আমার হাতে তুলে দিয়ে বলেছিলে তাকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ একজন মানুষের মতো মানুষ গড়ে তুলবে, আর তুমি তাদেরকে আমার কাছ থেকে নিয়ে যাবে।
মাস্টার, শোনো মাস্টার, মহারাজের আদেশ, এই মুহূর্তে আপন দুলালকে নিয়ে যেতে হবে তার কাছে।
না, এখনো মহারাজরা
গো মাস্টার, তুমি হাসি মুখে বিদায় দাও, আমি যেমনি ভাবে নিয়ে যাব ঠিক তেমনি ভাবে তোমার কাছে নিয়ে আসবো মাস্টার।
মীর কাসেম, তুমি যদি আমার সামনে দাঁড়িয়ে কথা দাও, মা হারা দুটি সন্তান আপনার দুলালকে তুমি আমার কাছ থেকে মহারাজের কাছে নিয়ে যাবে, কিন্তু দুদিনের সময়, দুদিন পর আপনার দুলালকে আবার আমার কাছে ফিরিয়ে দেবে।
তবে মাস্টার, তুমি আমার বাল্যকালের বন্ধু মাস্টার, তোমাকে একটি কথা দিতে হবে মাস্টার। আমি এই মাতৃহারা দুটি সন্তানকে নিয়ে যে আমি ধর্মপুর রাজ্যে কোনো বিপদে পড়ি, তাহলে বন্ধু তুমি আমার কথা সাড়া দিবে বন্ধু, বলো
মীর কাসেম,
মাস্টার।
তুমি আমার বাল্যকালের বন্ধু, আর আমি ক্ষুদ্র মাস্টার, আমি মা হারা দুটি সন্তান আপনার দুলালের জন্য হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে তোমার সঙ্গে প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি যদি কোনোদিন এই আপনার দুলালের জন্য কোনো বিপদে পড়ে আমার কাছে আসো, আমার শরীরের একে ফোঁটা রক্তের বিনিময় হলে সেদিন তোমার বিপদের সামনে আমি দাঁড়াবো।
গুরুজি,
বন্ধু
গুরুজি
গুরুজি, কাকামণি।
আপন দুলাল, তোর যে গুরু কাছ থেকে বিদায় নিয়ে নে,
ঠিক আছে
যেতে হবে তোর তোর আব্বাজির আদেশ যে। এ দুলাল আপন।
গুরুজি, আপনি কাঁদছেন কেন গুরুজি?
দুলাল।